আজ আমরা রয়েছি বছরের শেষতম দিন একত্রিশে ডিসেম্বর, আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে নতুন বছর, নতুন সাল দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশকে বিদায় জানানোর একেবারে দোরগোড়ায় রয়েছি আমরা। আর কিছুক্ষণ বাদে, আর কিছু সময় বাদেই কিন্তু সেই বিদায় ঘন্টা বেজে যাবে। আর এই যে নতুন বছর আমরা স্বাগত জানাবো, তার আগে কিন্তু এই পুরনো বছরের কিছু হিসেব নিকেশ আমরা করে নেব। এই যে গোটা বছর, এই গোটা বছরের সমস্ত অভিজ্ঞতা মিলিয়ে কিছু মানুষের মুখে এসেছে হাসি আর কিছু মানুষের চোখের কোণায় এসেছে জল। ঠিক কেমন কেটেছে এই গোটা বছর আর এবং এই শেষতম দিনটিকে মানুষ কিভাবে কাটাচ্ছে সেটা দেখতেই আজ আমরা দ্য ওয়ালের পক্ষ থেকে আমি প্রিয়া ধর চলে এসেছি চিড়িয়াখানায় দেখতে চিড়িয়াখানার আমেজ। আর আমার সঙ্গে ক্যামেরায় রয়েছে শুভম। শুভমকে অনুরোধ জানাবো চিড়িয়াখানার ছবিটা আপনাদের একবার দেখাতে। এই মুহূর্তে আমি রয়েছি আহ চিড়িয়াখানার জিরাফের খাঁচার সামনে। আপনাদের জানাই, এই যে বাঙালি, বাঙালি কিন্তু উৎসব প্রেমী, উৎসবমুখী। প্রত্যেকটা সেলিব্রেশনে কিন্তু বাঙালি কোনো না কোনো ডেস্টিনেশন ঠিক খুঁজে বার করে। আর এই যে চিড়িয়াখানা কলকাতার সব থেকে ব্যস্ততম বিনোদনমূলক জায়গাগুলোর মধ্যে অন্যতম। আর এই চিড়িয়াখানা কিন্তু বাদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই সব ছবি যেখানে লোকে লোকারণ্য, প্রচুর লোকজনের ভিড়। আমি দেখাচ্ছি ছোট থেকে বড়। একটু কথা বলার চেষ্টা করব। দিদি কোথা থেকে আসছেন?
ওই বালিগঞ্জ,
একটু একটু আমাদের ক্যামেরায় তাকান, কোথা থেকে আসছেন?
বালিগঞ্জ, বালিগঞ্জ।
এই যে বছরের শেষতম দিন একত্রিশে ডিসেম্বর, এই এরপরে তো নতুন বছর, প্রস্তুত কতটা নতুন বছরকে স্বাগত জানাতে?
হ্যাঁ, নতুন বছরকে প্রস্তুত জানাতে মোটামুটি, মানে পুরোটা হয়নি এখনো। হ্যাঁ
এই যে ক্যালেন্ডারের পাতা বদলে যাবে, মানুষ হিসেবে কতটা বদলানোর চিন্তা ভাবনা রেখে?
হ্যাঁ, মানুষ হিসাবে বেশিটা বদলানো যায় না, কারণ প্রথম থেকেই বদলে বদলানো আছে, মানে বেশি বাড়াবাড়ি নেই আর কি।
আচ্ছা, একদম একদম। কেমন লাগছে এসে চিড়িয়াখানায়?
ভালো, খুব ভালো।
কি দেখলে, কি কি দেখলে?
বল বল।
সিংহ, জিরাফ, জেব্রা, হাতি, তারপরে পাখি, তারপরে হচ্ছে
গন্ডার,
কোন কোন ক্লাসে পড়ো তুমি?
গন্ডার।
বলো বলো।
ফাইভ।
ফাইভে। কি নাম?
সঞ্চারী রায়।
আচ্ছা সঞ্চারী, নতুন বছরে পড়াশোনা আরো মন দিয়ে হবে?
হ্যাঁ,
আর কি প্ল্যান আছে?
ভালো করে পড়াশোনা হয়ে বাবা মাকে সাহায্য করব।
একদম, thank you so much. আমরা একদম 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 আমরা কথা বলছিলাম খুদে সদস্যের সঙ্গে, একটু দেখানোর চেষ্টা করব জিরাফের ছবি। আমার পেছনে এই মুহূর্তে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে জিরাফ, এবং সেই জিরাফ দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন। এবং আজ একত্রিশে ডিসেম্বর, আর কয়েকটা ঘন্টা পরে কিন্তু বদলে যাবে ক্যালেন্ডারের পাতা। দু হাজার পঁচিশের ক্যালেন্ডার সরিয়ে আমরা আমাদের টেবিলে আর বাড়ির দেওয়ালে টাঙিয়ে দেব দু হাজার ছাব্বিশের নতুন ক্যালেন্ডার।
এবং আর কিছুটা সময়ের অপেক্ষা, এই যে জিরাফ দাঁড়িয়ে রয়েছে তাকে দেখার জন্য এত এত লোকজন, প্রত্যেকেই নানান আনন্দ নানান মুহূর্ত ভাগ করে নেওয়ার জন্য এখানে এসেছেন। একটু কথা বলে নেওয়ার চেষ্টা। কোথা থেকে আসছেন?
দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত। আচ্ছা, কেমন লাগছে আজকে বছরের শেষতম দিনে চিড়িয়াখানায় এসে?
ভালো লাগছে।
বাচ্চাদের নিয়ে এলেন?
হ্যাঁ,
কে কে এলেন আপনারা?
আমার হাজবেন্ড আর দুটো বাচ্চা।
আচ্ছা দাদা, এই যে আপনার কোলে আপনার ছোট্ট মেয়ে, কেমন লাগছে জিরাফকে দেখে?
খুব সুন্দর, বলো।
আর এই যে বছরের শেষতম দিন একত্রিশে ডিসেম্বর, অনেকেরই ছুটি থাকে, আপনি কি ছুটি পেয়েছিলেন?
আজকে ছুটি তো নিয়েছি স্পেশাল।
আচ্ছা, আজকে ছুটি নিলেন পরিবারের জন্য এখানে এলেন।
একদম।
এই যে নতুন বছরকে উদযাপন করার আগের এই যে আজকের এই শেষতম দিন, কি কি প্ল্যান রয়েছে?
আজকে তো সারাদিন প্ল্যান আছে চিড়িয়াখানা ঘোরার, তারপরে একটুখানি বাইরে ডিনার, মানে ডিনার টিনার করার প্ল্যান আছে রাত্রে।
আচ্ছা, এই যে পুরনোকে বিসর্জন দিয়ে নতুনকে স্বাগত জানাবেন, নতুন বছরে কতটা বদলানোর প্ল্যান আছে বা কি পেয়েছেন কি পাননি হিসেব নিকেশ করেছেন?
না, ওটা তো এখন কিছু বল, নতুন বছর আসলে তবেও তো বলা যাবে কি পাচ্ছি কি পাইনি।
আচ্ছা, এই এই মুহূর্তে আচ্ছা এই মুহূর্তে আপনি আমাদের দ্য ওয়ালের লাইভে রয়েছেন, আর কি বলবেন দর্শকদের জন্য
এখন যতটা পেয়েছি মোটামুটি স্যাটিসফাইড, ঠিক আছে। না, দর্শক বলবো যে চিড়িয়াখানা একবার সবাই মিলে ঘুরে আসুক, নতুন নতুন বছরে সবাই ভালো থাকুক, এটুকুই যা আমার ইচ্ছে।
এবং নতুন বছরে কি বার্তা দেবেন? একদম, আমরা জিরাফের যে যে খাঁচা তার সামনেই এতক্ষণ ছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম। তবে আমরা কি শুধু আপনাদের জিরাফ দেখাবো এমনটা তো নয়। এই যে জিরাফ দাঁড়িয়ে আছে, সেও আমাদের স্বাগত জানাচ্ছে, বলছে আসুন দেখুন ঘুরে যান, আর নতুন বছরকে উদযাপন করার আগের এই দিনটি একটু স্মরণীয় করে রাখুন। তবে হ্যাঁ, আমরা এখানেই নয়, আমরা আপনাদের একটু ঘুরে দেখাবো চিড়িয়াখানার অন্যান্য খাঁচাগুলোর ভেতরে এবং বাইরে ঠিক কতটা জমজমাট। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি মামার বাড়ির সামনে। মামার বাড়ি কেন বলছি? বাঘকে তো বলা হয় বাঘ মামা, তাই মামার বাড়ির সামনে। এই যে দেখুন এত লোকের ভিড়। আমি শুভমকে অনুরোধ জানাবো সেই ছবিটা আপনাদের দেখাতে। বাঘ মামাকে দেখার জন্য কতটা ভিড় হয়েছে এই একত্রিশে ডিসেম্বরে চিড়িয়াখানায়, একেবারে উপচে পড়া ভিড়। এবং আমরা দেখানোর চেষ্টা করছি খাঁচার ভেতরের সেই ছবি, হেঁটে বেড়াচ্ছে বাঘ, বাঘিনী কিন্তু নয়, বাঘিনীও রয়েছে, তবে এই মুহূর্তে একটি বাঘকে আমরা হেঁটে বেড়াতে দেখাচ্ছি দেখছি। এবং খাঁচার বাইরে রয়েছে অগণিত দর্শক, তারা কিন্তু দেখার চেষ্টা করছে, কারো হাতে ফোন, কারো হাতে ক্যামেরা। সেই যে মুহূর্ত বাঘের হেঁটে বেড়ানো, সেটাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখান সেই ভিড় একবার দেখাবো। আমি শুভমকে অনুরোধ জানাবো, খাঁচার বাইরে কত লোকজন দাঁড়িয়ে আছে বাঘ দেখার জন্য। এবং আমি দেখতে পাচ্ছি একটি ছোট্ট সুন্দর পরী যাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে তার বাবা। কোথা থেকে আসছেন?
ক্যানিং।
কোথা থেকে?
ক্যানিং ক্যানিং।
আচ্ছা, কেন? আচ্ছা, আপনি আপনার বাচ্চাকে নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এই দু পাঁচ মিনিট হচ্ছে।
আচ্ছা, বাঘ দেখার জন্য।
হুম।
কেমন লাগছে আজকে চিড়িয়াখানায় এসে?
ভালো ভালো লাগছে।
এই যে নতুন বছরের আগে আর একটু স্মরণীয় করে রাখার জন্য, একটু এনজয় করার জন্য এখানে এলেন, কারা কারা এলেন সাথে?
ফ্যামিলি মেম্বার নিয়ে এসছে।
আচ্ছা, কেমন লাগছে তোমার?
বলো বলো।
কেমন লাগছে? বাঘ দেখেছো? বাঘ দেখেছো? কটা দেখলে?
একটা।
একটা। বড় করে বলো, হ্যাপি নিউ ইয়ার বলো, বলো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের সেই ছবি এই মুহূর্তে, এবং অনেকের হাতেই রয়েছে ক্যামেরা, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, অনেকক্ষণ ধরেই দেখছি আপনি বাঘের ছবি, বাঘের ভিডিও নিচ্ছেন, কেমন লাগছে একত্রিশে ডিসেম্বর?
অসাধারণ লাগছে, বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগছে। বাচ্চাদের জন্য চিড়িয়াখানায় আসা। তো এই দু হাজার পঁচিশের শেষ দিন, সবাইকে আগাম নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আচ্ছা, আপনি নববর্ষ বললেন, নববর্ষ বললেন, আচ্ছা, সাধারণত হ্যাপি নিউ ইয়ার বলে থাকে।
আর নববর্ষ, যাই হোক, আমরা তো বাঙালি, যদিও হ্যাপি নিউ ইয়ারকে আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করে নিয়েছি, তবু সেই বাঙালিয়ানা তো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আর এই চিড়িয়াখানায় বাচ্চাদের জন্যই আসা, বাচ্চাদের অসাধারণ লাগছে। বিশেষ করে এসেই প্রথমে বাঘের দর্শন হয়ে গেছে, বাঘ মামা।
মামার দর্শন হয়ে গেছে।
যাই হোক, বাঘ মামার নামও দিয়ে দিয়েছে ছেলে একটা, বাসু। হ্যাঁ, কি নাম জানে না, এই যে ছেলে।
আচ্ছা, ছেলে কোথায়? আচ্ছা, কি নাম তোমার?
সোমদীপ্ত মেদ্দা।
কেমন লাগছে বাঘ দেখে?
ভাল লাগছে।
তোমার বাঘ মামার কি নাম দিলে?
বাসু।
বাসু। আচ্ছা, এখানে বাসু নাম দিলে, পড়াশোনা ঠিকঠাক করবে তো নতুন বছরে? পড়বে তো? বইগুলো ভালো করে খুলে খুলে দেখবে তো? অনেকেই এসছেন, বাচ্চারা এসছেন, তাদের ভালো লাগছে। এবং শুধু তাই নয়, অনেকে আবার এই যে হ্যাপি নিউ ইয়ার তাকে আবার বলছে বর্ষ। অর্থাৎ এই যে একটু আগে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটা বলছেন, এই যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, ইংরেজি নববর্ষ, তাকে কিন্তু বাঙালিরা ভালোবাসত করে নিয়েছে। তাই হ্যাপি নিউ ইয়ার পরিবর্তে কিন্তু শুভ নববর্ষ বলা যায়, এমন নিধানও কিন্তু আমরা পেয়েছি এখানে দর্শনার্থীদের কাছ থেকে। বাচ্চাদের কেমন লাগছে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
সবাই একসাথে বলে happy new year.
Happy new year.
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এসে বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানা ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। দেখতে এসেছি চিড়িয়াখানা, বাঘ হরিণ কত কি দেখতে এসেছি। খাবার নিয়ে এসেছি, এই মেয়েকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে এসেছি, বউকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে এসেছি।
কেমন লাগছে দিদি?
ভালো লাগছে, খুব ভালো লাগছে এসে, নতুন এসে।
আচ্ছা, আপনি প্রথমবার এলেন, কি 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 দেখলে?
হ্যাঁ, আমি প্রথমবার এলাম।
বাঘ বাঘ হরিণ, সিংহ অনেক কিছু দেখেছি।
শিম্পাঞ্জি?
হ্যাঁ, অনেক কিছু দেখেছি।
আচ্ছা, আর কোনটা ভয় লেগেছে?
বাঘটা ভয় লাগেছে।
বাঘটা ভয় লেগেছে?
বাঘ আর সিংহটা।
ঢুকবে খাঁচায়?
না।
একটু খাঁচায় ঢুকে দেখবে?
না।
দেখো না।
না, ভয় লাগে।
আচ্ছা, অনেকেই ভয় পাচ্ছেন, আনন্দ করছেন, পরিবার নিয়ে এসেছেন। আমি শুভমকে অনুরোধ জানাবো এই যে চিড়িয়াখানার এই ছবি, তার ভিড় ভিড়টা আরেকবার আপনাদের দেখাতে। আমরা একটু অন্য পাশে গিয়ে আপনাদের ভিড়টা দেখাবো। অনেকেই আছেন পিকনিকের মোডে, একেবারে পিকনিকের মুডে রয়েছেন, পিকনিক করছেন, খাওয়া দাওয়া করছেন, কেউ সেলফি তুলছেন, গল্প আড্ডা, একেবারে জমজমাটি হই হুল্লোড় ব্যাপার যাকে বলে। এক তিলও জায়গা। এই একত্রিশে ডিসেম্বরের যে ছবি, এই মুহূর্তে দ্য ওয়াল থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রিয়া, আমার সঙ্গে ক্যামেরায় সহযোগী রয়েছে শুভম। একেবারেই এক তিল ঠাঁই ধারণের জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় তারা বসেছেন, যারা এসেছেন দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখছেন বাঘের খাঁচা, চিড়িয়াখানার চিড়িয়াখানায় অন্যান্য যারা রয়েছে, অন্যান্য যে সমস্ত খাঁচা রয়েছে সেগুলোতে, এবং বাচ্চারা তারা খাঁচার বাইরে একেবারে ভিড় করে দিচ্ছে। আমি দেখানোর চেষ্টা করব এই দিকে সেই ছবিটা, একেবারে বাবার কাঁধে চড়ে বাঘের খাঁচার সামনে। আমি একটু অনুরোধ জানাবো শুভমকে, একটু যদি একটু যদি আমাদের সেই ছবিটা দেখানো যায়, একেবারে বাবার কাঁধে চড়ে খাঁচার সামনে। দাদা, বাচ্চাকে কোলে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন দেখলাম, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোর কেমন লাগছে টুকি?
টুকি কেমন লাগছে?
ভালো।
কি দেখলে?
আমি ফার্স্ট।
বাঘমামার খাঁচার সামনে আছো তো তুমি?
হ্যাঁ।
তুমি তো বাঘমামার খাঁচার সামনে আছো। বাঘমামাকে দেখলে?
হ্যাঁ।
কটা বাঘ দেখলে?
একটা।
তোমার কি নাম, ভালো নাম কি?
সুদীপ্তা।
প্রদীপ্তা? বিদীপ্তা। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
Play group.
ও আচ্ছা। দাদা শুধু বাচ্চা মেয়েকে নিয়ে এলেন নাকি পরিবারে আরো অনেক?
ছেলে আছে, ভাগ্নে আছে।
আচ্ছা, একটু সামনে আসবেন। কেমন লাগছে দিদি আজকে?
খুব ভালো লাগছে।
আপনাদের হাতে ব্যাগ দেখতে পাচ্ছি, যে একটু দেখানোর চেষ্টা করব। বোধহয় পিকনিক করবেন নাকি আজকে?
খাবার দাবার নিয়ে এসেছি।
আচ্ছা, খাবার দাবার, ব্যাডমিন্টন, অর্থাৎ যারা আসছেন এখানে তারা প্রত্যেকেই একেবারে পিকনিকের মেজাজে রয়েছে। পরিবার নিয়ে, সমস্ত পরিবারের সদস্যদের নিয়ে তারা এখানে এসেছেন। তবে হ্যাঁ, চিড়িয়াখানার অন্যান্য যে ছবি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। এই মুহূর্তে আলিপুর চিড়িয়াখানার যে খাঁচার সামনে সব থেকে বেশি ভিড় এবং মাথায় মাথায় ছয়ালাপ দেখতে পাচ্ছি, সেটা হলো হুলক গিবনের খাঁচার সামনে। আমি শুভমকে অনুরোধ জানাবো সেই ছবিটা আপনাদের দেখাতে, যেখানে এই যে হুলক গিবন খুব পরিচিত একটি প্রাণী এবং এই প্রাণীগুলো কিন্তু বাচ্চাদের কাছে খুব কৌতূহলের বিষয় থাকে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কেমন লাগছে?
খুব ভালো,
এই যে একত্রিশে ডিসেম্বর চিড়িয়াখানায়
খুব ভালো লাগছে এখানে এসে।
কি প্ল্যান আছে নতুন বছরে?
নতুন বছর আছে, খুব ঘুরতে যাওয়ার নতুন নতুন জায়গায়, এখানে আবার আসবো।
আচ্ছা, এই যে হুলক গিবনের খাঁচার সামনে আমরা ছোট ছোট সদস্যদের দেখতে পাচ্ছি, কেমন লাগছে এখানে এসে?
ভালো।
কি দেখলে?
বান্দর।
আর এই যে যে খাঁচার সামনে তুমি দাঁড়িয়ে আছো, না জানো কি নাম প্রাণীটির?
মাংকি।
মাংকি। মাংকির একটি প্রজাতি নাম হচ্ছে হুলক গিবন, ঠিক আছে? কোন ক্লাসে পড়ো তুমি?
Two.
Two. ওকে, আমাদের দর্শকদের জন্য অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে দাও এদিকে তাকিয়ে।
Happy new year.
কোথা থেকে আসছেন দাদা?
আমরা আসছি যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রায় বছরই আসি।
কেমন লাগছে এই বছর এসে বাচ্চাদের নিয়ে?
খুব ভালো লাগছে, খুব এন্টারটেইনিং, খুব এনজয় করছি এখানে।
ছুটি নিয়েছেন না ছুটি আছে?
না না, আমাদের ছুটি আছে।
ছুটি আছে। কোন সেক্টরে আছে?
আমি একটা ইউনিভার্সিটিতে পড়াই, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা আচ্ছা, কে এলো সঙ্গে?
আমার মিসেস আছে।
আচ্ছা, মিসেস কি খুব চাপ দিয়েছে যে আজকে একত্রিশে ডিসেম্বর ঘুরতে নিয়ে যেতেই হবে?
হ্যাঁ, ও তো খুবই
কি চাপ দিয়েছেন দিদি?
প্ল্যানিং করছে।
না না, সেরকম না, আমরা একটা না, একটু আগে থাকতে প্ল্যান করছি বাচ্চাদের কিছু ঘুরেই নিয়ে যাবো, সেই জন্য একটু এসেছি আর কি।
যে আজকে প্ল্যান করতেই হবে? আচ্ছা, আর কি কি প্ল্যান রয়েছে আজকে?
এখানে একটু জুটাই ঘুরে দেখবো। আজকে তো এমনি টাইম হয়ে গেছে, অনেকক্ষণ হবে না, আবার অন্য দিনে কোথাও যাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। একটু happy new year advance
Happy new year.
Happy new year.
একটু বলে দাও।
Happy new year.
একদম প্রত্যেকেই কিন্তু রয়েছে ছুটির মেজাজে, নতুন বছরকে স্বাগত জানানোর মেজাজে। কোথা থেকে আসছেন?
আমরা আসছি সন্তোষপুর।
সন্তোষপুর থেকে। কেমন লাগছে আজকে চিড়িয়াখানায় আমি?
এই মাত্র ভালো লাগছে, শীতের সময় এটাই তো বেশি ভালো লাগে।
আচ্ছা, সঙ্গে কে? মা?
না না,
বন্ধু।
আচ্ছা,
সব বন্ধু, মেয়ে, ওই যে মেয়েরা।
আচ্ছা, বান্ধবীরা মিলে এসেছেন?
সব হ্যাঁ হ্যাঁ, বান্ধবীরা মিলে।
আচ্ছা, এদিকটা এসো। আজকে আজকের দিনে বয়ফ্রেন্ডের সাথে না বেরিয়ে মা বাবা মার সাথে?
ভালো লাগছে।
সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
ও এখনো সিঙ্গেল, তার মানে ছেলে পাওয়া যায়নি এখনো।
বাবা মার সাথেই এখন করবো।
আচ্ছা, নাকি বাবা মার সামনে বলা যাবে না?
না না, সেরকম কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু হ্যাপি নিউ ইয়ার হয়ে যাক জোরে।
Happy new year. Happy new year.
আচ্ছা, আরেকটু জোরে।
Happy new year.
একদম প্রত্যেকেই রয়েছে ছুটির মেজাজে। কোথা থেকে আসছেন দাদা, একটু কথা বলে নি।
আমরা আসি স্যাঁকরাইল, স্যাঁকরাইল থেকে, চাঁপাতলা।
আচ্ছা, বাচ্চাকে নিয়ে এখন যে খাঁচার সামনে আছেন, খুব তো চিৎকার চলছে।
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগছে, বাচ্চাদেরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে, আনন্দ।
আচ্ছা, একটু একটু হ্যাপি নিউ ইয়ার বলে দিন advance.
Happy new year, happy new year.
একদম কেমন লাগছে তোমার বাবু?
ভালো লাগছে।
কি কি দেখবে বলে এসেছিলে এখানে?
অনেক কিছু।
বাঘ দেখেছো?
হুম।
হরিণ, জিরাফ, কোনটা ভালো লেগেছে সব থেকে?
হ্যাঁ। এইটাই ভালো লাগে।
আচ্ছা, আমরা আপনাদের ঘুরে দেখাচ্ছিলাম এই যে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর বছরের একেবারে শেষ দিন, দোর গোড়ায় রয়েছে আমরা, আর মাত্র কয়েকটা ঘন্টা। এই যে একত্রিশে ডিসেম্বর আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু হবে, নতুন তারিখ শুরু হবে, নতুন স্বপ্ন শুরু হবে, নতুন উদ্যম শুরু হবে। আমরা যত জরা জীর্ণতা সমস্ত কিছুকে পেছনে ফেলে নতুন আশার আলো নিয়ে আবার এগিয়ে যাব। তবে এই যে আজকে শেষ দিন, হিসেব নিকেশ করতে গিয়ে এমন অনেক হিসেব আসবে যা না পাওয়ার, আবার কিছু পাওয়ার, তবে মন খারাপ করার কিছুই নেই। আমি আমাদের দর্শকদের বলবো, যা কিছু পেয়েছি, যা কিছু হারিয়েছি, সবকিছু নিয়েই কৃতজ্ঞ থাকবো উপরওয়ালার কাছে, সৃষ্টিকর্তার কাছে, কারণ যা পেয়েছি সেটাই অনেক। এবং আমরা এগিয়ে যাব নতুন মূল মন্ত্রে। এবং ক্যালেন্ডারের পাতা যতই বদলাক, মানুষ হিসেবে যেন আমরা আরো ভালো হয়ে উঠি, মানুষ হিসেবে যেন আমরা সুন্দর হয়ে উঠি, এই বার্তাই পৌঁছে দিতে চাই আমরা। আর দ্য ওয়ালের পক্ষ থেকে লাইভে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া ধর, আর আমার সঙ্গে ক্যামেরায় সহযোগী ছিল শুভম, এবং সুন্দরভাবে এই গোটা ছবিটি আপনাদের দেখিয়েছে শুভম, অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই নতুন বছরের আগে শেষ দিন শহরের বিভিন্ন প্রান্তে কিভাবে কাটছে সেগুলো আমরা প্রত্যেক মুহূর্তে লাইভে আপনাদের সঙ্গে তুলে ধরবো। ততক্ষণ চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। ধন্যবাদ।